নমস্কার বন্ধুরা, আমি বিপুল, কয়েন ইনফরমেশন বাংলা আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। ভিডিওটা শুরু করার আগে আপনাদের সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আজকের এই ভিডিওটা হলো ট্যুরিজম ইয়ার থিমের 1991 সালের কপার নিকেল মেটালের তৈরি কমেমোরেটিভ 1 টাকার কয়েনটা নিয়ে। ট্যুরিজম ইয়ার থিমের এই 1 টাকার কয়েনটা 1991 সালে ভারতের কোন কোন মিন্টে ছাপিয়েছিল, কোন মিন্টের কয়েনটা কমন, কোন মিন্টের কয়েনটা স্কেয়ার, কোন মিন্টের কয়েনটা রেয়ার, কয়েন বুকে কত দাম লেখা আছে, কোন মিন্টের কয়েনটার দাম বেড়েছে, সব এই ভিডিওতে জানতে পারবেন। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাকে লাইক করে দিবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য ডান পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। এটা হলো রিভার্স সাইড। লেফট সাইডে হিন্দিতে লেখা পর্যটন বর্ষ, রাইট সাইডে ইংরেজিতে লেখা ট্যুরিজম ইয়ার। মধ্যে যে থিমটা আছে, এই থিমটা হলো পিককের মোর থিম, আর তার নিচে মিন্টিং ইয়ার ডেট 1991, আর তার নিচে মিন্ট মার্ক। ওভারসাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত রুপিয়া, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া রুপি, মধ্যে অশোকা লায়ন ক্যাপিটাল, অশোকা লায়ন ক্যাপিটালের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে ইন্টারন্যাশনাল অঙ্কে ইংরেজিতে 1 লেখা। মেটাল হলো কপার নিকেল দিয়ে তৈরি, ওজন 6 গ্রাম, ডায়ামিটার সাইজ হলো 26 mm, শেপ হলো সার্কুলার, গোলাকার, থিকনেস মোটাই হলো 1.5 mm, আর এজ হলো মিলিড এজ। ট্যুরিজম ইয়ার থিমের কমেমোরেটিভ এই 1 টাকার কয়েনটা 1991 সালে ভারতের দুই মিন্টে ছাপিয়েছিল, বম্বে মিন্ট আর হায়দ্রাবাদ মিন্টে। বম্বে মিন্টের মিন্ট মার্ক হলো ডায়মন্ড। 1991-এর নিচে ভালো করে দেখে নেবেন, যদি ডায়মন্ড থাকে তো সে কয়েনটা হবে বম্বে মিন্টের কয়েন। এই কয়েনটা বম্বে মিন্টের কয়েন, 1991-এর নিচে ডায়মন্ড আছে, দেখতে অনেকটা ডটের মতো, তবে এটা ডট না, ডায়মন্ড। নয়ডা মিন্ট থেকে এই কয়েনটা ছাপায়নি, বম্বে আর হায়দ্রাবাদ মিন্ট থেকে এই কয়েনটা ছাপিয়েছে, তাই এই মিন্ট মার্কটা হলো diamond. Diamond mint mark Bombay মিন্টের।
এই 1 টাকার কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির কয়েন, দাম ফাইন টু ইউএনসি কন্ডিশনে 10 থেকে 100 টাকা, ফাইন কন্ডিশনে 10 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা আর ইউএনসি কন্ডিশনে 100 টাকা। হায়দ্রাবাদ মিন্ট, হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক হলো 5 পয়েন্ট স্টার, 1991-এর নিচে। দেখে নেবেন ভালো করে, যদি 5 পয়েন্ট স্টার থাকে তো সে কয়েনটা হবে হায়দ্রাবাদ মিন্টের কয়েন। এখানে স্টার আছে, এটা হলো হায়দ্রাবাদ মিন্টের কয়েন, 5 পয়েন্ট স্টার আছে এখানে। আর হায়দ্রাবাদ মিন্টের 5 পয়েন্ট স্টার মার্ক কয়েনটাও হলো স্কোয়ার কয়েন, দাম ফাইন টু ইউএনসি কন্ডিশনে 10 থেকে 150 টাকা, ফাইন কন্ডিশনে 10 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকা আর ইউএনসি কন্ডিশনে 150 টাকা। এই হলো কয়েন বুকের দাম। এবার কোন মিন্টের কয়েনটার দাম বেড়েছে আর কোন মিন্টের কয়েনটার দাম বাড়েনি, আর দাম বাড়লেও কোন মিন্টের কয়েনটার কতটা দাম বেড়েছে। বোম্বে মিন্টের কয়েনটা কয়েন বুকে যে দাম লেখা আছে তার থেকে সামান্য একটু বেশি দামে বর্তমান সেল হচ্ছে ইউএনসি কন্ডিশনে। ফাইন কন্ডিশনে 10 টাকায় পাবেন, ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকায়, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকায় দাম। যদি ইউএনসি গ্রেড থাকে, কন্ডিশন থাকে, তাহলে 100 জায়গায় 150 থেকে 200 টাকা দাম পাবেন, আর 150 থেকে 200 টাকা দামে সেল হচ্ছেও। হায়দ্রাবাদ মিন্ট, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা কয়েন বুকে যে দাম লেখা আছে ফাইন টু ইউএনসি কন্ডিশনে 10 থেকে 150 টাকা, তার থেকে অনেকটা বেশি দামে সেল হচ্ছে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা। ফাইন কন্ডিশনে 10 টাকার জায়গায় 20 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকার জায়গায় 30 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 50 টাকার জায়গায় 100 টাকা আর ইউএনসি কন্ডিশনে 150 টাকার জায়গায় 300 থেকে 400 টাকা দিয়ে সেল হচ্ছে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার। 5 পয়েন্ট স্টার থাকবে 1991-এর নিচে। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা বোম্বে মিন্টের কয়েনটার তুলনায় অনেকটা দাম বেড়েছে, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার বর্তমান ডিমান্ড বেশি। ভবিষ্যতে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার থেকে রেয়ার হওয়ার সম্ভাবনা আছে। হায়দ্রাবাদ মিন্ট থেকে কয়েনটা কম মিন্টেজ করেছে, যার কারণে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার ডিমান্ড বেশি আর দামও বাড়ছে। বোম্বে মিন্টের কয়েনটার দাম সামান্য একটু বেড়েছে, বেশি বাড়েনি। আপনাদের কাছে যদি থাকে ট্যুরিজম ইয়ার থিমের এই 1 টাকার হায়দ্রাবাদ মিন্টের কয়েন, যত্ন করে রাখুন, আরও দাম বাড়বে ভবিষ্যতে। আর যদি না থাকে কালেকশন করুন, কালেকশন করলে ইউএনসি কন্ডিশনে কালেকশন করবেন, কয়েন আপনাদের ভালো দামে সহজেই সেল হয়ে যাবে।
জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।